আপনারা দেখলেন সেই ছবি, আপনাদেরকে সরাসরি দেখালাম এই মুহূর্তে, যেখানে দেখা যাচ্ছে এনএসজির কনভয় গোটা মহাকুম্ভের মেলা চত্বর ঘুরে দেখছেন। আর দেখবেন নাই বা কেন, কোটি কোটি মানুষ যেখানে রয়েছে সেখানে নিরাপত্তা ব্যবস্থা তো ঢেলে সাজানো হবে, ঢেলে সাজানো হয়েছে। সেই ছবিটাই তুলে ধরছে। আর একবার কথা বলি, কেসা লাগ রহা হ্যায়?
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
बहुत अच्छा, बोलिए बोलिए, एक बार जोर से बोलिए।
हर हर महादेव, हर हर।
এবং যেখানে আমি মধুকল্পিতা এই মুহূর্তে প্রয়াগরাজের যে জায়গাতে রয়েছি, এখান থেকে যেতে কিন্তু অনেকটাই সময় লাগবে সেই ত্রিবেণী সঙ্গম পর্যন্ত পৌঁছতে। কিন্তু এই জায়গা, এই রাস্তা কিভাবে ম্যানেজ করছেন উত্তরপ্রদেশের পুলিশ আধিকারিকেরা, দেখুন একবার সেই ছবিটা। Prayagraj, সেখানে মহাকুম্ভের মেলা, সেই মেলা আজ থেকে শুরু এবং এখানে কোটি কোটি মানুষের ভিড়, কোটি কোটি মানুষের সমাগম। আমি কোন একটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছি, সেই রাস্তার মোড়ে কিন্তু এভাবে গার্ডরেল দিয়ে ঘিরে রাখা হয়েছে, গার্ডরেল দিয়ে পুরো জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে। কোন গাড়ি, কোনো গাড়িকে কিন্তু এদিক দিয়ে আসতে দেওয়া হচ্ছে না, কোনো গাড়িকে এর ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। এবং এই গার্ডরেল দিয়ে যেখানে ঘিরে দেওয়া হয়েছে সেখানে রয়েছে পর্যাপ্ত পুলিশের নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ একেবারে ঢেলে সাজানো হয়েছে। এত কোটি মানুষের সমাগম হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিভাবে তারা যাতায়াত করছেন, কিভাবে তারা রাস্তা দেখছেন, দেখুন একবার। এই যে পুরো রাস্তাটা, এই রাস্তাটা সঙ্গমের দিকের রাস্তা, সেই রাস্তা থেকে সাধারণ মানুষ তারা কিন্তু এক লাইনে হেঁটে চলে আসছেন। একদিক থেকে তারা আসছেন, অপর দিক থেকে কিন্তু আসার, অর্থাৎ বাইরে থেকে কেউ ভেতরে আসতে পারবেন না। এই রাস্তাটা শুধুমাত্র একদিকেরই, ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে। এবং এই রাস্তাটা একটা চলতি রাস্তা, কিন্তু যেমনটা এখনো পর্যন্ত উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে আমরা জানতে পারছি, এই দিনগুলোতে, অর্থাৎ যেদিন করে পূর্ণ স্নান রয়েছে সেই দিনগুলোতে কোনো গাড়িকে তারা ভেতরে প্রবেশ করতে দেবেন না। ভিড় যে দিকটায় বেড়ে যাচ্ছে ঠিক তখনই কিন্তু ভিড় নিয়ন্ত্রণ করার জন্য পুলিশের পক্ষ থেকে সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং যে যেদিক দিয়েই যাক না কেন তারা পৌঁছাবেন একটাই জায়গায়, একটাই লোকেশনে, সেই ব্যবস্থাপনাই কিন্তু করেছে উত্তরপ্রদেশের পুলিশ। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, Prayagraj. আপনারা দেখলেন সেই ছবিটা তুলে ধরবো। এরই মধ্যে একটা জিনিস দেখায়, পুলিশের এরকম কিন্তু যে ভ্যান, সেই ভ্যান, এবং সেটাও কিন্তু এই মুহূর্তে পুরো কুম্ভ মেলা চত্বরটা ঘুরে দেখছেন তারা, যাতে কোনো রকম কারোর কোনো সমস্যা না হয়। এবং যে ছবি আমি দেখাচ্ছি প্রয়াগরাজের, আমি এক জায়গায় রয়েছি, আমার অপর সহকর্মী সন্তুও রয়েছেন আরেক জায়গায়। আমি সন্তুর কাছে সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব। সন্তু, এই মুহূর্তে তুমি ঠিক যে জায়গায় যে জায়গায় রয়েছো সেখানে কি ছবি ধরা পড়ছে, কি দেখতে পাচ্ছ?
আমরা আমরা যাবো সন্তুর কাছে, আবারও যাবো, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। একবার দেখাই এই মুহূর্তে দেখুন, যত দূর চোখ যাচ্ছে, যতক্ষণ ধরে আমি এই জায়গাতে রয়েছি সেখানে শুধুই কিন্তু মানুষের ঢল। कैसा लग रहा है?
बहुत अच्छा।
बहुत अच्छा लग रहा है। कहाँ से आ रहे हो आप लोग?
ग्वालियर।
अच्छा, এর কেউ আসছেন উত্তরপ্রদেশ, কেউ মধ্যপ্রদেশ। कहाँ से आ रहे हो आप लोग?
गया जी बिहार।
अच्छा, इसमें क्या पानी लिया है?
जल है, गंगा जल।
जल लेके जा रहे हो?
जल जल पानी नहीं, पानी नहीं, गंगा जल, गंगा जल, गंगा जल,
हाँ, गंगा जल, गंगा जल, गंगा जल।
अच्छा, तो ये लेके क्या घर जाएंगे? तो हर हर गंगे एक बार बोल दीजिए।
घर जाएंगे। हर
हर हर गंगे।
नमः पार्वती पतये हर हर महादेव।
यो, योगी जी का बहुत बहुत धन्यवाद।
আমি আবারও আবারও সরাসরি সন্তুর কাছে চলে যাই। সন্তু, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো কি ছবি দেখতে পাচ্ছ সেখানে?
দেখো, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি প্রথমে ছবি দেখানোর চেষ্টা করবো, আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় দেখাবে। এই মুহূর্তে এখনো পুণ্য স্নান চলছে এবং পুণ্য স্নান আজ পূর্ণিমা তিথির যে পুণ্য স্নান, সেই পুণ্য স্নান চলছে। এবং তুমি বুঝতে পারছো যে এত কোটি কোটি মানুষের ভিড় এবং গোটা রিপাবলিক বাংলার দর্শকও বুঝতে পারছেন যে নেটওয়ার্কের একটা বিরাট বড় সমস্যা, এবং যদিও সেই সমস্যা সমাধানের জন্য এখানে অস্থায়ী অস্থায়ী টাওয়ার বসানো হয়েছে, মহাকুম্ভ যে মেলা প্রাঙ্গণ সেখানে বসানো হয়েছে। এবার এই মুহূর্তে ছবিটা আমি তোমায় বিশ্লেষণ করার চেষ্টা করি যে ত্রিবেণীর মহাসঙ্গম, সেই ত্রিবেণীর সঙ্গমের কাছে অবস্থিত প্রাচীন মন্দিরগুলির কাছেও কিন্তু মানুষের ভিড়গুলি চোখে পড়ার মতো। এই মুহূর্তে একাধিক ছবি আমাদের কাছে উঠে আসছে, গঙ্গাসাগরের ছবি থেকে শুরু করে এই মহাকুম্ভের ছবি। সরাসরি মহাকুম্ভে যোগী রাজ্যে মহাকুম্ভের ময়া মহা আয়োজন করা হয়েছে। একশো ক্যামেরায় মহাকুম্ভের মেগা কভারেজ করছি আমরা রিপাবলিক বাংলায়, মহাকুম্ভের প্রয়াগে শুধুমাত্র রিপাবলিক বাংলা। এবং এই মুহূর্তে ডিআইজি, এই মহাকুম্ভের ডিআইজি বৈভব কুমার, তিনি ঠিক কি বলেছেন আমাকে সুপার এক্সক্লুসিভ ইন্টারভিউয়ে আমি সরাসরি প্রশ্ন করেছিলাম যে বাংলার মানুষের জন্য বিশেষ ব্যবস্থার কথা বলেছেন আমাদের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে দেওয়া সাক্ষাৎকারে যোগী আদিত্যনাথ, কি ব্যবস্থা করা হয়েছে? তিনি বলেন যে এখানকার বাংলার মানুষকে বলুন আসতে, আমরা পুরো সহযোগিতা করব, আমরা নিরাপত্তা দেব। কি বলেছেন ডিআইজি মহাকুম্ভ, শুনবো। এই মুহূর্তে মহাকুম্ভে এনএসজি কমান্ডোরা, ছবি দেখানোর চেষ্টা করবো। এনএসজি টিম মহাকুম্ভে ঢুকে গিয়েছে, মহাকুম্ভের সেই ছবি আমরা দেখাচ্ছি। মহাকুম্ভে এনএসজি সুরক্ষার জন্য এনএসজি আসলো মহাকুম্ভে, সে বিশাল ছবি রিপাবলিক বাংলায় সুপার এক্সক্লুসিভলি আমরা দেখাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করব কি ছবি উঠে আসে। এনএসজি আধিকারিকরা এসেছেন এই মুহূর্তে সুরক্ষা কে লিয়ে।
এই মুহূর্তে এনএসজি টিম উত্তরপ্রদেশের মহাকুম্ভে Prayagraj এ এনএসজি টিম, এই মুহূর্তে সেই সুপার এক্সক্লুসিভ ছবি আমরা রিপাবলিক বাংলায় তুলে ধরছি। এনএসজি গাড়ির একদম সামনের ছবিটা দেখাবো। এই মুহূর্তে এনএসজির গাড়ি সরাসরি দেখানোর চেষ্টা করব। এনএসজি এই মুহূর্তে মহাকুম্ভে এনএসজির টিম সুরক্ষার জন্য এনএসজি নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। এনএসজির যে আধিকারিকরা তারা রয়েছেন, এই মুহূর্তে মহাকুম্ভে প্রবেশ করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।